ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে আমি 1000 টাকা সাহায্য করতেছি। আপনারাও এভাবে এগিয়ে আসেন। আপনাদের কাছে আমি আবারও বলতেছি, হাত জোর করে বলতেছি, এই যে ওনার হাত আমি নিজে 1000 টাকা বুঝিয়ে দিলাম। ওনার ভাইয়ান বুঝি ভাইয়ান না? আসসালামু আলাইকুম। আমি রয়েছি বর্তমানে শাহ্ পরীর দ্বীপ মিস্ত্রি পাড়া ৯ নম্বর ওয়ার্ডে একজন অসহায় মানুষের পাশে। যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, বিভিন্ন এলাকার ভাই বন্ধুরা রয়েছেন, ওনাকে যদি একটু সাহায্য করে যদি ওনার জানটা যদি ভিক্ষা দিতে পারেন, আমরা আল্লাহর কাছে অনেক দোয়া কামনা করব। লাইভে আসলাম, আপনাদের মাঝে এই ভিডিওটা দিতেছি ওনার জন্য কিছু সাহায্য চাওয়ার জন্য। ওনাকে অনেকবার টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছিল, তবে কোনো কাজ হয়নি, কারণ টাকা না থাকার কারণে অনেক ভোগান্তি হয়ে বাসায় পড়ে আছে। তো আপনারা যারা 500 টাকা 1000 টাকা খরচ করে নষ্ট করতেছেন অনেক ভাইয়েরা, আপনাদের কাছে আমি হাত জোর করি, আমি নিজেই ভিক্ষা খুঁজতেছি আপনাদের কাছ থেকে। যদি ওনাকে যদি 10 টাকা 20 টাকা করে যদি আপনারা ভিক্ষা দিতে পারেন, সেটা আমি আল্লাহর কাছে অনেক দোয়া করব। আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দেব, সেই নাম্বারে 10 টাকা 20 টাকা করে ওনার জন্য একটু ভিক্ষা দিয়ে যাবেন। সেই সাথে ইনশাআল্লাহ আমিও ওনাকে 1000 টাকা দিতেছি। আমি ওনার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। আর আপনারা যত যত পারেন ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমাদের এই শাহ্ পরীর দ্বীপের এলাকার ভাই বন্ধুরা দেখতে পারে। অনেক ভাইরা সাহায্য করার জন্য প্রবাসের মধ্যে রয়েছে, তারা যেহেতু দেখতে পারে, তো সেজন্য আপনাদের কাছে আমি হাত জোর করি পায়ে ধরে বলতেছি, ভাই এই মানুষটার জানটা ভিক্ষা দেন। আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, ভাই জানটা একটু ভিক্ষা দেন। আপনারা যদি ওনার পাশে একটু দাঁড়ান, অনেক টাকা অনেক অনেক জায়গায় খরচ করতেছেন, কিন্তু কোনো কাজ হইতেছে না। তো সেই জন্য বলতেছি, আমি যদি একজন গরিবের সন্তান হয়ে যদি এই এলাকার সন্তান হয়ে যদি আমি একজন কোনো কাজকর্ম না থাকার কারণে যদি ওনাকে যদি আমি সাহায্য করতে পারি, আপনারা কেন করতে পারবেন না? যেই যত টাকা পারেন 10 টাকা 20 টাকা সাহায্য করার জন্য চেষ্টা করেন। তো বেশি কথা বাড়াই দিয়েছি না, ওনার কাছ থেকে একটু শুনে নেন ওনার কি সমস্যা হয়েছে সেটা। আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদুল্লাহ।
মোহাম্মদুল্লাহ। আপনার পিতার নাম?
মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ। আপনার বাসা কোথায়?
এখানে মিস্ত্রি পাড়া।
মিস্ত্রি পাড়া।
শাহপরী মিস্ত্রি পাড়া।
আপনার সমস্যা কি হয়েছে?
আমার সমস্যা অনেক গা গুলো ব্যথা, কিছু খাইতে পারি না, 2 মাস হয়েছে। আমার অনেক ব্যথা, এর আগে কামড়ায় কামড়ায় থাকে।
আপনাকে কি হসপিটালে নিয়ে গেছিল আপনার ওয়াইফে?
হ্যাঁ, আর বহুতবার নিয়ে গেছিল।
আপনার বাচ্চা কয়জন?
দুইজন।
মেয়ে না ছেলে?
মেয়ে দুটা।
তো এখানে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, প্রায় 500 মতো লোক রয়েছে আমাদেরকে হেল্প করার জন্য, ওনার পাশে দাঁড়ানোর জন্য আসলো। আপনারাও এভাবে দাঁড়াবেন। এখানে যেই ভিডিওটা আপনাদের সামনে দিতেছি, এখান থেকে সর্বোচ্চ যেই টাকাগুলো এই ভিডিওর মাধ্যমে আসবে এবং আপনারা বিকাশে দেওয়ার পরেও এই ভিডিওর মাধ্যমে যে টাকাগুলো আসবে সেই টাকাও আমি ওনাকে দিয়ে দেব। আপনারা যত যত পারেন ভিডিওটা শেয়ার করবেন। আমার একটাই দাবি, আর কিছু না। আরেকটা কথা বলি, এই শাহপরী দ্বীপের যেখানে যেটা হোক, আমি সবার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব সর্বোচ্চ। আপনারা দয়া করে যারা শাহপরী দ্বীপের বিভিন্ন এলাকার ভাই বন্ধুরা রয়েছেন, এখনো পেজটা ফলো করেন না, পেজটা ফলো করবেন, হয়তো এই পেজটা আপনার উপহারই আসতে পারে। মনে রাখবেন সেটা, মনে কোনো অহংকার রাখবেন না। এই ভাইটির জানটা আপনারা ভিক্ষা করেন এবং ভিক্ষা দেন। হাত জোড় করে বলতেছি, অনেক কষ্টের বিনিময়ে উনি শুয়ে থাকছে, অনেকবার কিন্তু হসপিটালে দেখা করার জন্য নিয়ে গেছিল, কোনো কাজ হয় নাই। তো দয়া করে আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনাদের 10 টাকা 20 টাকার কারণে উনি ভালো চিকিৎসা নিতে পারবে। আমিও নিজে ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে আমি 1000 টাকা সাহায্য করতেছি। আপনারাও এভাবে এগিয়ে আসেন। আপনাদের কাছে আমি আবারও বলতেছি, হাত জোড় করে বলতেছি, এই যে ওনার হাতে আমি নিজে 1000 টাকা বুঝিয়ে দিলাম। ওনার ফাইয়ন না, বুঝি ফাইয়ন না? তো উনি, আপনার নাম কি? তো সুলতান আহমদ ভাইও 200 টাকা দিয়েছে। আপনারাও এভাবে যারা দূরে দূরে রয়েছেন এবং প্রবাসে রয়েছেন, তারা আমি স্ক্রিনের মধ্যে যে বিকাশ নাম্বার দিতেছি, সেই বিকাশ নাম্বারে আপনারা 10 টাকা 20 টাকা করে যে যতটুকু হেল্প করতে পারেন, অনেক টাকা অনেক দিকে ফেলে দিচ্ছেন ভাই, একটু ওনার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেন। এ বলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।